খালি নাচ আর নাচ, একদিকে সামিরা খান মাহির আনএক্সপেক্টেড ডান্স, তো আরেকদিকে উর্বশীর নাগিন ডান্স। বাট আসল নাগিন ভাইবে র্যাম্প ওয়াকে হাজির mouni roy. আরে রে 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 রে, কি করছে এসব হার্দিক পান্ডের এক্স ওয়াইফ নাতাশা? এদিকে ভাই নাচ তো আরো আছে, যেমন এই নমুনার ঘুরন্টি মার্কা ডান্স। তবে urfi javed আছে নিজেরই আলাদা দুনিয়ায়, কিন্তু এরা যা করতে পারেনি ইরফান পাঠানের স্ত্রীর এক ঝলক সেটাই করে দেখালো। প্রথমে আসা যাক সামিরা খান মাহির কাছে। সামিরা খান মাহির অন স্টেজের ডান্স দেখে যেন বুধ নেট দুনিয়ার বাসিন্দারা। না মানে মাহিকে এভাবে দেখার জন্য প্রস্তুত ছিল না তো কেউ, এই জন্য অনেকেই হয়ে গেছে কনফিউজ। তো কেউ আবার ভ্রু কুচকাচ্ছে, কারো কাছে মনে হচ্ছে কস্টিউম কেন পরেছে মাহি এমন, কারো কাছে মনে হচ্ছে মাহি এমন কেন ডান্স মুভস দিচ্ছে, আবার কেউ বলছে কস্টিউমের সাথে কোরিওগ্রাফিটাই যাচ্ছিল না, আর একটু এনার্জি দরকার ছিল। অ্যাট the same time কেউ কেউ আবার বলছে না না না, মাহি আসলে অনেক সাহসিকতার পরিচয় দিয়েছে, মানে সমালোচনা হচ্ছে আবার তাকে সাপোর্টও করছে। নানা জনের নানা রকম মন্তব্য তো থাকবেই, অনেকে অনেক কথা বলবেই। এবং এইসব কথার মাঝে আমি একটা কথা বলি প্লিজ, এই Chaaluck র আউটফিট না সব জায়গাতেই মানানসই, হোক সেটা রেগুলার টি শার্ট কিংবা এই জোস জোস ড্রপ শোল্ডার টি শার্ট, যেখানেই যাবেন পুরো অ্যাটেনশন পাবেন। প্রিমিয়াম এই প্রোডাক্টগুলো দেখতে ভিজিট করুন Chaaluck র Facebook page and website. Okay, চলুন এবার আপনাকে পরের অংশে নিয়ে যাই। মাহির এই ডান্স দেখে আপনার কি অপিনিয়ন সেটা তো জানাবেনই, তবে হ্যাঁ, এই bollywood এ যেন না এখন র্যাম্প ওয়াকের একটা সিজন চলছে, যে পারছে হেঁটে বেড়াচ্ছে, নাচানাচি করছে। এই যেমন এই নমুনা কোথা থেকে হাজির ঘুরুন্টি মার্কার র্যাম্প ওয়াক নিয়ে, মানে ঘুরছে তো ঘুরছেই, এমনিতে আপনি কিন্তু তাকে চিনতে পারবেন না, বাট এই মিমস ক্লিপের ভিডিও দেখলে সবাই চিনবে।
मम्मी है आपकी?
मेरा भाई है।
ओह सॉरी सॉरी।
এই মাম্মিওয়ালা ক্লিপসের বান্দা এখন র্যাম্প ওয়াকেও হাঁটছে। বাহ, এ তো আবার জায়েদ খানকে পুরা লজ্জায় ফেলে দিচ্ছিল। জায়েদ খান চিপা দিয়ে আস্তে করে সরে গেছে, বাট হুমা কুরাইশি তালে তাল দিয়ে নাচছে। না ঠিকই আছে, বোধহয় জায়েদ খানকে সেভ করার জন্যই হুমা কুরাইশি স্টেপ নিয়েছে। তবে যে যতই নাচো উর্বশীর মতো নাচ কেউ দিতে পারবে না। এই যেমন উর্বশী রিসেন্টলি তার ইনস্টাগ্রাম হ্যান্ডেলসে একটা ভিডিও শেয়ার করে, যেখানে সে তার বিহাইন্ড the সিনের ডান্স স্টেপের মুভস দেখিয়ে দেয়। বাহ, পুরা ইলেকট্রিফাইং। আবার মাঝে মধ্যে একটু নাগিন মুভসও দিচ্ছে। ও নাগিন মুভস নিয়ে কথা হলো, এই নাগিন সাজ দিয়ে যেন mouni roy হাঁটলো র্যাম্প ওয়াকে। মানে mouni roy এসছে পুরা ব্ল্যাক কালারের একটা এলিগেন্ট ভাইব নিয়ে, অ্যান্ড অফকোর্স নাগিন যেহেতু তার একটা আইকনিক রোল, সেই কারণে সবাই এইখানে তার ওই নাগিন রোলের সঙ্গে মিল খুঁজে পাচ্ছে এবং বলছে একদম নাগিন নাগিন লাগছে। এ তো তাও ঠিক আছে, কিন্তু নাতাশা হার্দিক পান্ডের এক্স ওয়াইফ এটা কি করলো? র্যাম্প ওয়াকে আসলো, বাচ্চাকে তার বয়ফ্রেন্ডের কাছে সামলে দিল, আর তারপরে র্যাম্প ওয়াকে এসে যে কাণ্ড করলো না, মানে যেভাবে তার ড্রেস নিয়ে গেস্টার ছিল, সবাই তো একটু ভয় পেয়েছিল বোধহয় কি না কি হয়ে যায়। কিন্তু এদের বাইরে urfi javed, সে আছে নিজের আলাদা এই দুনিয়ায়। ও bollywood র্যাম্প ওয়াক করুক করুক, সে আবার অন্য এলাকায় যায় নিজের স্টাইলে র্যাম্প ওয়াক করছে। চুলে কি জানি বেঁধেছে, ড্রেসটাও কেমন জানি পরেছে, মানে যেখানে তার মূল্য আছে সেখানে যেই পুরা সোয়াগে। বাহ ভালোই, ও নিজের দুনিয়া সেট করে ফেলেছে আসলে। কিন্তু বস, এদের এসব কাণ্ড নিয়ে প্রশংসা কেউ করুক বা না করুক, হাসাহাসি অনেকেই করছে, বাট একজনের ঝলক দেখে প্রশংসা সবাই যেন ভাসিয়ে দিচ্ছে। যেমন ইরফান পাঠানের সেকেন্ড ওয়াইফ সাফা বেগকে নিয়ে। সাফা বেগ এমনিতে পাবলিকলি আসে না, বাট তার এক ঝলক দেখে সবাই বলছে বাহ বাহ বাহ, কি অমায়িক সুন্দরী গো। এনিওয়ে, এদের ভিডিওর মধ্যে কার ভিডিও বেশি ইন্টারেস্টিং লেগেছে কিংবা কারটা দেখে একটু অদ্ভুত লেগেছে জানাবেন কিন্তু।